Hello, assalamu alaikum everyone. This is me Amrin Rashid from Amreen'sparkle. Once again live with all of you with some beautiful and comfortable dresses in most reasonable price from RP Shopping Zone. So RP Shopping Zone কিন্তু চলছে স্বাধীনতা ক্যাম্পেইন 2.0, যেখানে কিন্তু আপনারা একদম একটা ফ্ল্যাট একটা মিনিমাম প্রাইসে একদম রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসেস পেয়ে যাবেন। তো সবাই একটু ঝটপট করে লাইভটা জয়েন করে ফেলবেন অ্যান্ড আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা। সো আমি যে ড্রেসটা পরে আছি, এই ড্রেসটা আমি আরো কালার দেখাবো, আরো কিছু ভ্যারিয়েশন দেখাবো। অ্যান্ড ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড Dhaka হচ্ছে 120 টাকা না 100 টাকা যেন একটু ক্যাপশনে দেখে নিন। আমি একটু হচ্ছে পেজের লিঙ্কটা পিন করে দিচ্ছি অ্যান্ড লাইভটা একটু শেয়ার করে নিচ্ছি, জাস্ট আ মিনিট। আচ্ছা, সো আমি যে ড্রেসটা পরে আছি এটা আরেকটা কালার, আমি ডিটেলসটা দেখে প্রাইসটা বলে দিচ্ছি। আজকে যেই ড্রেসই নেবেন প্রাইস মাত্র হচ্ছে 990 করে ইচ, ঠিক আছে? যেই ড্রেসই নেবেন মাত্র 990 টাকা। আর আমাদের সব ড্রেস হচ্ছে ফ্রি সাইজ, যেটা 36 থেকে 46 সবাই পরতে পারবেন। সো আমার ড্রেসটা যেটা দেখতে পাচ্ছেন এটা যেমন হচ্ছে নুড কালারের মধ্যে, আমাদের ওড়নাটা থাকছে অরেঞ্জ কালার কন্ট্রাস্টের মধ্যে, হ্যাঁ, এটারই রিভার্স শেডে থাকছে হচ্ছে this one. হ্যাঁ, এই যে হ্যালো, সবাই একটু লাইভটা শেয়ার করে দিও সো that সবাই দেখতে পারে। সো এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে হবে, এরকম রাউন্ড নেকের মধ্যে, এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে এবং ফয়েলের কাজ করা, সিলভার গোল্ডেন মিক্স করা এমব্রয়ডারি এবং গ্লিটারি সিকোয়েন্সের কাজ করা। আর এই যে আমাদের স্লিভের পোর্শনটা, স্লিভেও হচ্ছে হেভি এমব্রয়ডারি করা আছে। এন্ড এগুলো কিন্তু লং Kamij হবে, লেন্থটা 47 48 এর মতো আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড বডি সাইজ 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল। সো এটার সাথে কিন্তু হচ্ছে এই ওড়নাটা থাকছে, ওড়নাটাও খুবই সুন্দর নুড এবং হচ্ছে অরেঞ্জ একটা কন্ট্রাস্টের মধ্যে টু পিস মাত্র 990 টাকা, ঠিক আছে? অনলি 990 টাকায় টু পিস। সো যারা নিতে চাও ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে RP Shopping Zone পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। প্রাইস অনলি 990 টাকা। এই যে আমাদের ড্রেসটা, সো আমি যেটা পরেছি আমারটাও কিন্তু তোমরা 990 টাকায় পাচ্ছ। আর these are two piece collection. হ্যাঁ, জাস্ট ওড়না এবং ড্রেসটা থাকবে। আমি আরো দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা দেখো, এটা হচ্ছে এত সুন্দর ম্যারুন কালারের মধ্যে হবে, আর cotton টাও খুব কমফোর্টেবল একটা cotton, যেটা একটু cotton সিল্ক টাইপের হয়ে থাকে। এন্ড এখানে খুব সুন্দর করে হচ্ছে আমাদের পাইপ ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক করা আছে। এন্ড এই যে আমাদের বডি পোর্শনটা তো হচ্ছে পাইপ ওয়ার্ক করা আছে, ফয়েলের কাজ করা, স্টোনস বসানো আছে। হ্যাঁ, পুরো বডিতেই হচ্ছে কারচুপি কাজ করা। এই যে দেখো, পুরো বডিতেই হচ্ছে সুন্দর করে পাইপ ওয়ার্ক করা আছে, স্টোনস বসানো এবং গ্লিটারি ওয়ার্ক করা। হ্যাঁ, সো এই হচ্ছে আমাদের ড্রেসটা, এটা ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্টটা। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেস এবং এর সাথে তোমরা পাচ্ছ এই ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটাও হচ্ছে নুড কালার কন্ট্রাস্টের মধ্যে পুরোটা প্রিন্ট করা এবং গ্লিটারি ওয়ার্ক করা আছে। এই যে চারপাশে হচ্ছে আমাদের টাসেল দেওয়া, কন্ট্রাস্টটা খুবই সুন্দর। এটাও 36 থেকে 46 সাইজে তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ছে মাত্র 990 টাকা, মানে যেই ড্রেসই নিবা মাত্র 990 টাকায় পেয়ে যাবে RP Shopping Zone থেকে, একদম রেডি টু ওয়্যার। হ্যাঁ, অনলি 990 টাকা প্রাইস। তো যারা যেটা নিতে চাও ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে RP Shopping Zone পেজে, তোমাদের নেম, অ্যাড্রেস, নাম্বার দিয়ে। এটা তিনটা কালারে টোটাল অ্যাভেলেবল পাবা, আমি দেখাচ্ছি। এটা আরেকটা হচ্ছে this colour, black and nude colour, cotton এর মধ্যে। এই যে পোর্শনটা খুব সুন্দর করে কিন্তু কারচুপি কাজ করা, সম্পূর্ণ পাইপ ওয়ার্ক করা। হাই ফাহমি আপু, তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অ্যান্ড পুরো ড্রেসেই হচ্ছে pipe work, glitter work, stone work থাকবে। এই যে, ঠিক আছে, সম্পূর্ণ একদম নিচে উপরে পুরোটা আমাদের পাইপ ওয়ার্ক করা আছে প্রিন্টের মধ্যে। আর এই যে আমাদের স্লিভের পোর্শনটা সেরকম গ্লিটার ওয়ার্ক করা আছে। This is the dress. এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ এই ওড়নাটা, ঠিক আছে? cotton এর মধ্যে ওড়নাটা হবে, চারপাশে টাসেল দেওয়া, পুরো ওড়নাতেও হচ্ছে গ্লিটার ওয়ার্ক থাকবে। সো এটাও হচ্ছে 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল পাচ্ছ। অ্যান্ড প্রাইস পড়ছে কিন্তু মাত্র 990 টাকা, যেটাই নিবা সেটাই 990 টাকা। সো যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে RP Shopping Zone পেজে। Thank you Fahmi আপু। হ্যাঁ, এই ড্রেসটা অনেক সুন্দর। হাই সাবি আপু, তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এটার প্রাইস অনলি 990 টাকা। এটার মধ্যে আরেকটা কালার এভেলেবল হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে this one, ওইটা যেমন ছিল নুডের মধ্যে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে নুডের মধ্যে মেরুন কালার। এটার কিন্তু আরেকটা রিভার্স শিট দেখিয়েছি, যেটা হচ্ছে মেরুনের মধ্যে নুড কালার ছিল। হাই সুমি আপু। সো এইটা হচ্ছে আমাদের cotton এর মধ্যে খুব সুন্দর করে যে গলার পোর্শনটা পাইপ ওয়ার্ক করে, স্টোনস বসানো আছে, পুরো অল ওভার বডিতে আমাদের সুন্দর করে হেভি কারচুপি ওয়ার্ক করা, এই যে পাইপ ওয়ার্ক করা আছে। হ্যাঁ, So this is the Kamij and এটার সাথে হচ্ছে পেয়ে যাচ্ছ এই ওড়নাটা। যেই ড্রেসে নিবা 990 টাকা। আর এগুলা কিন্তু হচ্ছে সব তোমার কি বলে এটাকে 990 করে পেয়ে যাচ্ছে। আর ফ্রি সাইজ 36 থেকে 46, হ্যাঁ 36 থেকে 46 সাইজে সবাই অ্যাভেলেবল পাচ্ছ। সো এটা হচ্ছে আমাদের টু পিসটা, প্রাইস পড়ছে অনলি 990 টাকা। যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে RP Shopping Zone পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে, ঠিক আছে? We have few more collections আমি দেখাচ্ছি। কারচুপির কিছু জোস কালেকশন আছে, এখানে হচ্ছে pearl work, pipe work, mirror work. এই যেটা দেখো রেড এর মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টটা, আমি একটু ক্লোজলি দেখাবো। এই যে দেখো কি সুন্দর করে এখানে কিন্তু এগুলো সব পার্ল ওয়ার্ক, হ্যাঁ পার্ল ওয়ার্ক, পাইপ ওয়ার্ক, এই যে mirror work, real mirror and stone work. And এই সাইডটা দিয়ে এই যে পুরোটা কিন্তু আমাদের পাইপ ওয়ার্ক চলে যাচ্ছে নিচ পর্যন্ত, পুরোটা স্টোনস বসানো আছে, প্রিন্টেড হবে। নিচের পাড়েও আমাদের পুরোটাই এই যে পার্ল ওয়ার্ক করে দেওয়া, হ্যাঁ এগুলো হচ্ছে পার্ল ওয়ার্ক, এই যে পার্ল ওয়ার্ক। সো পুরোটা ড্রেসেই কিন্তু কারচুপি ওয়ার্ক থাকছে। এটা ফ্রন্ট পার্টটা, এই যে ব্যাক পার্ট অ্যান্ড স্লিভের পোর্শনটা, এর সাথে কন্ট্রাস্টে হচ্ছে এই ওড়নাটা। 36 থেকে ফ্যাব্রিক cotton আপু, একটু সিল্ক cotton টাইপের, খুবই কমফোর্টেবল এই ম্যাটেরিয়াল গুলো, হ্যাঁ 36 থেকে 46 সাইজে অ্যাভেলেবল অ্যান্ড প্রাইস অনলি 990 টাকা। এগুলো সব ফ্রি সাইজের, অনেক reasonable. Thank you so much Fahmi আপু। হ্যাঁ মানে এই প্রাইস একদম অকল্পনীয়, এত সুন্দর, এই প্রাইস অনুযায়ী একদম পারফেক্ট, অনলি 990 টাকা। এগুলো বিশেষ করে যারা রেগুলার বেসিসে কোচিং এ যায়, ভার্সিটি বা অফিসের জন্য, হ্যাঁ, বা যারা গার্ডিয়ান আছেন যে বেবি আনা নেওয়া করা লাগে, হ্যাঁ মানে রেগুলার যাদের বের হওয়া লাগে, একটু কমফোর্টেবল চায়, এট the same time একটু প্রেজেন্টেবল ড্রেস চাচ্ছেন যেন একটু গর্জিয়াসও থাকে, তাদের জন্য এই ড্রেসগুলো একদম পারফেক্ট। আচ্ছা এইটা দেখো, এটা কি সুন্দর কালারটা, ওয়াও, এটা অনেক সুন্দর পার্পল কালারের মধ্যে হবে। গলার পোর্শনটা হালকা আমাদের পাইপ ওয়ার্ক করা আছে, পার্ল ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে। হ্যাঁ আগের লাইফ পাবেন না কেন পাবেন না, আছে তো, আমি তো একটু আগেও দেখে আসলাম যেটা ব্যাগের লাইফ। আচ্ছা এখানেও খুব সুন্দর করে হচ্ছে পাইপ ওয়ার্ক করা আছে, পার্ল বসানো আছে, স্টোনস বসানো আছে। হ্যাঁ so this is the dress, কালারটা অনেক সুন্দর।
এন্ড এর সাথে থাকছে এই ওড়নাটা। ওয়াও, এই ড্রেসটা অনেক সুন্দর, ঠিক আছে? প্রাইস পড়ছে অনলি 990 টাকা, টু পিস, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 990 টাকা। সো যারা নিতে চাও, একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে RP Shopping Zone পেজে, তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। কারচুপি আরেকটা ড্রেস দেখাচ্ছি, এই ড্রেসটা অনেক সুন্দর। এই যে দেখো, পিঙ্ক কালারের মধ্যে পুরোটা চুনরি প্রিন্ট করা আছে সুন্দর করে, আর গলার পোর্শনটা একদম হেভি, ঠিক আছে? একদম heavy pipe work, pearl work করা আছে এন্ড অলসো মিরর ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা। হ্যাঁ, এই যে দেখো, এখান থেকে একদম নিচ পর্যন্ত পুরোটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টটা এবং এই হচ্ছে আমাদের ব্যাক পার্ট। সো এইটার সাথে এই যে ওড়নাটা থাকছে, ওড়নাটা হচ্ছে পুরোটা কালারফুল এবং পুরোটা ওড়নায় হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা। হ্যাঁ, এন্ড চারপাশে টাসেল দেওয়া আছে। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল, প্রাইস পড়ছে অনলি 990 টাকা, ঠিক আছে? অনলি 990 টাকায় তোমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছ। যারা নিতে চাও, একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে RP Shopping Zone পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। পেজের লিঙ্কটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, অলসো কমেন্টে পিন করা আছে। এটা কিন্তু তোমরা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছ স্বাধীনতা উপলক্ষে, ঠিক আছে? We have few more collection. এই যে মেরুনের মধ্যে এটা দেখো, এটাও খুব সুন্দর। যারা একটু চুনরি প্রিন্ট পছন্দ করো, গো ফর this one. হ্যাঁ, চুনরি প্রিন্টের মধ্যে হবে পুরোটা মেরুন কালারের মধ্যে, যেখানে খুব সুন্দর করে মিরর এবং স্টোনের কাজ করা অল ওভার। নিচের পোর্শনটাতেও হচ্ছে সুন্দর করে মিরর এবং স্টোনের কাজ করা আছে। আচ্ছা, একটু দেখো তো ব্যাগের লাইফটা আছে কিনা, প্রিটি অ্যান্ড নিডসের। আমি তো লাইভ শেয়ার করার টাইমে দেখলাম আছে। আচ্ছা, সো এটা হচ্ছে কামিজটা আর এর সাথে হচ্ছে এই যে ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটাও খুব সুন্দর, চারপাশে এরকম পার করা আছে এবং পুরোটা স্টোন এবং মিরর ওয়ার্ক করা। হ্যাঁ, সো এটাও কিন্তু তোমরা 36 থেকে 46 ফ্রি সাইজে পেয়ে যাচ্ছ। খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট অ্যান্ড প্রাইস পড়ছে অনলি নেই না। আচ্ছা, আমি দেখতেছি লাইভটা শেষ করে কি হয়েছে। অনলি 990 টাকা। কেন থাকবে না জানি, ব্যাগের লাইভে লাস্টও আমার একটা ব্যাগের লাইভ ডিলিট হয়েছে, কেন হচ্ছে। আচ্ছা, এটার প্রাইসও পড়ছে অনলি 990 টাকা। যারা নিতে চাও একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে RP Shopping Zone পেজে। আচ্ছা, আমি লাইভটা শেষ করে দেখতেছি আগে লাইভটা কি হয়েছে।
এই কালারটা দেখো, এই কালারটাও খুব সুন্দর, মেরুনটারই আরেকটা কালার, যেটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে মেহেদি পাতার একদম কালারটা, cotton এর মধ্যে চুনরি প্রিন্ট করা আছে, আর এখানে মিরর অ্যান্ড স্টোন ওয়ার্ক করা আছে অল ওভার। এই যে খুব সুন্দর হচ্ছে স্টোন ওয়ার্ক করা, শাইন করতেছে, you can see. নিচের পোর্শনটা হচ্ছে বাসন্তী এবং ব্ল্যাক কন্ট্রাস্ট করা। এটা হচ্ছে ড্রেসটা, এর সাথে পাচ্ছ এই যে ওড়নাটা, পুরো ওড়নাতে হচ্ছে স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা। হ্যাঁ, চুনরি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ছে অনলি 990 টাকা। তো যারা নিতে চাও এখনই just take a screenshot and inbox to the page RP Shopping Zone with your name, address and number. পেজের লিঙ্কটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, অলসো কমেন্টে প্রিন্ট করা আছে, ঠিক আছে? এগুলো প্রতিটা লেন্থই কিন্তু 47 48 এর মতো পেয়ে যাচ্ছ, ঠিক আছে? Okay, so this was all the collections from RP Shopping Zone. আমি যেটা পরে আছি আমারটাও কিন্তু তোমরা RP Shopping Zone পেয়ে যাবা। সো আমার ড্রেসটা যারা নিতে চাও এক্ষুনি just take a screenshot and inbox to the page RP Shopping Zone with your name, address and number. So thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য। নেক্সট লাইভে হচ্ছে জুয়েলারি লাইভে দেখা হচ্ছে, সো সবাই অবশ্যই জয়েন করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।